মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 113 নম্বর পৃষ্ঠা এবং 114 নম্বর পৃষ্ঠা থেকে এই দুটি ছক আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে তোমরা যদি চাও আগে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে পারো, এরপরে হলো local area network, metropolitan area network, এরপরে হলো যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, এগুলো সম্পর্কে ভালো করে ধারণা নিবে। উল্লেখ্য, নেটওয়ার্কগুলো তারবিহীন বা তারযুক্ত হতে পারে। নেটওয়ার্কগুলোকে সংযুক্ত করার জন্য বিভিন্ন ধরনের তার, telephone line, radio wave, infrared ইত্যাদি ব্যবহার করা যায়। এবার এসো নিচের চিত্রগুলো থেকে কোনটি কোন ধরনের নেটওয়ার্ক তা নির্ণয় করি। প্রথমে এটি হলো যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যেটি কম্পিউটারের সাথে আমার ল্যাপটপ, আমার মোবাইল, আমার ইয়ারফোন, আমার মাউস, আমার প্রিন্টার, এই ধরনের এগুলো সবগুলো যুক্ত করা, সেটা হলো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এরপরে দেখো কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, এরপরে হলো যে টেলিফোন, এগুলো হলো যে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এরপরে হাসপাতাল, কলেজ, স্কুল, কারখানা, এগুলো সবগুলোর সাথে হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এরপরে যেটি রয়েছে সেটি হলো যে এটি হলো যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, যেটি সবগুলোর সাথে সংযুক্ত, এটি হলো যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক।